তো বন্ধুরা, আমাদের বাইসাইকেলে ইঞ্জিন সেটআপের জন্য আমরা একটি মোটর সাইকেল মেকানিকের গ্যারেজে নিয়ে যাওয়া হয়েছিল। পরে আমাদের সাইকেলের যত কিছু পার্টস আসলে এগুলো সব খোলা হয়েছিল। খোলার পরে আমাদের ওয়ার ঝালাইয়ের কিছু কাজ আছিল, যে আমাদের এই ফ্রেমটা কেটে একটু উপরের দিকে ওঠানো হয়েছিল, যেখানে আমাদের ইঞ্জিনটা বসবে। এখানে জায়গাটা ছোট আছিল, তাই আমাদের এটা ফ্রেমটা কেটে উপরের দিকে উঠায় ঝালাই করে দিয়েছে। তো এখন আমরা ইঞ্জিনটা সেট আপ করবো। তো আমাদের ইঞ্জিনের যে পার্টসগুলো আছে এগুলো সব কার্টুন থেকে খোলা হইতেছে। এগুলো একটা কার্টুনের ভিতরে একটা সেট আপ করাটা থাকে, যে যা যা প্রয়োজন একটা ইঞ্জিন চালানোর জন্য সব কিছু সরঞ্জাম এখানে আছে। তো সবগুলো পার্টসই বের করা হচ্ছে একটা একটা করে। ইঞ্জিনটা খোলার জন্য অনেকগুলো পার্টস দেখা যাইতেছে, কিন্তু সেট আপ করলে পরে এটা ওইভাবে কিছু বোঝা যায় না। এমনি যে সবগুলো পার্টসই খোলাতে অনেকগুলো পার্টস দেখা যাইতেছে। তো সবগুলো পার্টস খোলার পরে এখন এই এলো আমাদের মেন ইঞ্জিনটা। এই ইঞ্জিনটা আমাদের সাইকেলের ফ্রেমটা যে আছে ফ্রেমের মাঝখানে বসাবে। তো এখানে ইঞ্জিনটা বসানোর আগে পিছনের যে চাকাটা আছে এটার ভিতরে এটা ওই যে ব্রেকের যে ডিস্কটা আছে এই ডিস্কটা খুলে নেওয়া হইতেছে। এই ডিস্কটা খুলে নিয়ে এখানে আমাদের যেই চেন, মেন চেনটা যে বসবে এখানে ওই ডিস্কের পরিবর্তে আমাদের এখানে যে চেনটা বসবে। তো আমাদের এখন এটাকে এখানে বসিয়ে ওরা স্ক্রু লাগিয়ে দিবে। এটা মোটামুটি একটা ইঞ্জিন সেট আপ করতে আমাদের অনেক সময় লাগছে। তো আমরা 11টা থেকে, দুপুর 11টা থেকে আমাদের সাইকেলের কাজটা, ইঞ্জিন সেট আপের কাজটা ধরছে।
তো আমাদের ইঞ্জিনটা বসাইছে। এখন আমাদের যে চেনটা আছে এই চেনটা লাগাবে ইঞ্জিনের সাহায্যে, যে আমাদের চাক্কাটা ঘুরবে এটার চেন লাগিয়ে নিতেছে। এটা হলো ইঞ্জিনটা হলো বাইসাইকেলের জন্যই ওইরকম করে ইঞ্জিনটা চায়না তৈরি করছে। এটা শুধুমাত্র বাইসাইকেলের জন্যই প্রযোজ্য, অন্য কোনো ইয়েতে চালানো যাবে কিনা এটা সঠিক জানি না, তবে এটা বাইসাইকেলের জন্যই প্রযোজ্য। তো এগুলো মোটর সাইকেলের যারা মেকার আছে, মেকানিক আছে, ওনারাই শুধু এটা ফিটিং করতে পারে, কারণ তারা ফিটিং করতে করতে এটা অভ্যস্ত হয়ে গেছে। নতুন অবস্থা কেউ ওইভাবে পারবে না মনে হয়, কারণ এটা অনেক ঝামেলার কাজ। একটা ইঞ্জিন নতুন করে সেট আপ করা এটা একটা অনেক ঝামেলার কাজ, যারা কয়েকবার না করছে এই জিনিসটা পারবে না। তো আমাদের যে ইঞ্জিনের সাথে যে চেনটা লাগানো হইতেছে। তো আমাদের চেনটা লাগানো কমপ্লিট। তারপর আমাদের চেনের উপর আর একটা সাপোর্ট থাকে, এটা ফ্রেমের ভিতরে লাগিয়ে দিবে। এটা হলো আমাদের চেনের একটা নিচের সাপোর্ট দেওয়া থাকে। এটা এমনিতে অন্য কোনো মোটর সাইকেলে নাই, কিন্তু এই বাইসাইকেলগুলিতে দেওয়া থাকে। তো আমাদের ওইটার কাজ কমপ্লিট। এখন আমাদের তেলের যে টাঙ্কিটা আছে যেটা তেল ভরবে, আমাদের তেলের টাঙ্কিটা বসানো হইতেছে।
বন্ধুরা, আমাদের সাইকেলটি সম্পূর্ণ ইঞ্জিন লাগানো কমপ্লিট হয়েছে। দেখতে পারতেছেন যে আমাদের সাইকেলটি এখন কীরকম দেখা যাইতেছে। তো আমাদের এটা ইঞ্জিনটা লাগাইতে অনেক সময় ব্যয় হয়েছে, প্রায় 5 থেকে 5.5 ঘন্টার মতো সময় লাগছে পুরোটা ইঞ্জিন সেট আপ করার জন্য। তো আমরা এখনও এটা চালাইনি, তো চালাইবো, চালাই আপনাদেরকে ট্রায়াল দিয়ে দেখাবো যে এটা স্পিডটা কীরকম বা এটা আপনার কতটুকু স্পিডে চলে বা এটা আপনার খরচ কত পড়লো, টোটাল খরচটা ইঞ্জিন বসাতে কত খরচ পড়লো, এটা আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।